শোকস্তব্ধ টলিপাড়া। প্রয়াত হলেন অসংখ্য বাংলা ছবির অন্যতম জনপ্রিয় চরিত্রাভিনেতা। ৭৫ বছর বয়সে দীর্ঘ রোগভোগের পরে ইহলোক ত্যাগ করলেন জনপ্রিয় অভিনেতা উদয় শংকর পাল। সেই উদয় শংকর পাল, যিনি ভূতের ভবিষ্যৎ ছবিতে আত্মারামের চরিত্রে সবার মন জয় করেছেন। আত্মারাম বলেই তাকে চিনেছে টলিপাড়া। দীর্ঘদিন ক্যান্সারে আক্রান্ত ছিলেন তিনি। ফুসফুসে ক্যান্সার ছিল। চিকিৎসকরা প্রায় জবাব দিয়েই দিয়েছিলেন, তাও তাকে বাঁচিয়ে তোলবার আপ্রাণ চেষ্টা চালিয়েছেন। প্রথমের দিকে বাড়িতেই ছিলেন, তারপর তাকে হসপিটালে ভর্তি করানো হয়। সোমবার সন্ধ্যায় শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন তিনি। উদয়শঙ্কর ছিলেন আইবুড়ো, বিয়ে করেননি। পরিবার বলতে কয়েকজনই আছে। হাওড়ায় থাকতেন দাদার সংসারে। তবে উদয়শঙ্কর সংসার করেছিলেন অভিনয়ের সঙ্গে। মঞ্চাভিনেতা হবার পাশাপাশি বেশ কিছু জনপ্রিয় বাংলা ছবিতে তাকে দর্শক দেখেছে, যেমন চতুষ্কোণ, প্রফেসর শঙ্কু ও এলডোরাডো, রয়্যাল বেঙ্গল রহস্য, আশ্চর্য প্রদীপ, সজারুর কাঁটা প্রভৃতি। তার হঠাৎ প্রয়াণে গভীরভাবে শোকাহত টলিপাড়া। বন্ধুরা, ভিডিওটি এইটুকুই। বাংলা বিনোদনের এইরকমই আরও অনেক তথ্য পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।